খাওয়ায় বিদায় করবো। ওরা আইসা তারপর পিঠা খাবে, বারোটার নাস্তা। এখন ভাত তরকারি আছে, সেজন্য হচ্ছে ওদেরকে এটাই খাওয়াই দিচ্ছি। কারণ কানাডাতে এখন রাত। ও সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাজা শেখ ভাইয়া সালাম দিব। ও আচ্ছা তাই, হুম, কারণ বাচ্চারা এখন চলে যাবে, দুইজনকে একবারে খাওয়াই দিব, খাওয়াই তারপর বিদায় করবো। ভালো, আপনি কেমন? হ্যাঁ কুসুম আপু, আমি ভালো আছি, আমি অনেক অনেক ভালো আছি আপু। মিম আপু কি কানাডা প্রবাসী নাকি ফ্যামিলি সহ কানাডা থাকে? হুম হুম, ওনার হাজবেন্ড আর উনি কানাডা। অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আছো, প্লিজ সবাই লাইক কমেন্ট করো। এই কুলসুম আপু, আচ্ছা আপনি থাকেন কিছুক্ষণ, পাঁচ মিনিট থাকেন। হ্যাঁ রেডি করো তাড়াতাড়ি, আটটা বাজে গেছে। সাহিম, হ্যাঁ সাহিম, গুতা দিচ্ছি একটু, টাইমটা তো দেখবি। হুম, তাকে ভাত খাওয়াই দিতেছি দুইজনকে। আপনি? হুম, হ্যাঁ, ওই আপু আর হচ্ছে ভাই। এই মোবাইলটা ওভার হিট হয়ে গেল। আপনারা সবাই কেমন আছেন? লাইভে যারা আছেন, জয়েন হয়েছেন, ওরা যে কেমন আছে ওরা তো এদিকে এদিকে আসো। সাহিম তাড়াতাড়ি খাওয়াই দিই, একটু এদিকে আসো, তো আমি খাওয়াইতে সুবিধা।
এ কুলসুম আপু, সামিনুরের লাইভ আজকে ভাইরাল দেখছেন নাকি? আপনি তো একটু পরেই ফোন দিতেন। আচ্ছা, অনেকেই লাইভে যুক্ত আছে কিন্তু লাইক দিচ্ছে না। হ্যাঁ, আমার লাইভ আমার লাইভে লাইক দেয় না। মিম আপু আজকে ডিনারে কি কি করেছো বলো? আচ্ছা, তানিয়া আপু বলতেছে ফারজানা আক্তার মিম, নামটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কানাডা থেকে ওই আপুটা প্রতিদিনই জয়েন হয়, অনেক সাপোর্ট করে। অসংখ্য ধন্যবাদ আপুমনি। হাঁটতে যাই লাইভে ঢুকছিলাম, পরে দেখি এমবি নাই। আজ হালকা পাতলা, তাই আজকে শাহানা শহরে থেকে লাইভে ঢুকছি, এমনি দেখি এমবি নাই, কেটে গেছে। পাগলা মসজিদ আর হচ্ছে গুরুদয়াল মাঠে হাঁটতে গেছিলাম, যে ভাবছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব, আমার অন্য চ্যানেল থেকে ঢুকলাম, পরে আর দেখাইতে পারলাম না, কেটে গেল। কতজন? অনেক অনেক ঘুরে আসেন কুলসুম আপু, ঘুরে আসেন। আশি টপচার ছিল, আশি। সাইম, যারা যারা আছেন ঠিক আছে, সমস্যা নাই।